অপছন্দ করা আর হিংসে করার মধ্যে একটা পার্থক্য থাকে। যদি কোনো মানুষ যদি দেখেন যে সে বিনা কারণে আপনার নামে বদনাম ছড়াচ্ছে, আপনার নামে বাজে কথা বলছে, তাহলে জানবেন সে আপনাকে অপছন্দ করে না, অ্যাকচুয়ালি সে আপনাকে হিংসে করে। অপছন্দ যাদেরকে আমরা করি না, আমরা সবসময় তার থেকে সাইডে থাকি। কারণ দেখবেন রাস্তায় চলতে গিয়ে বা ট্রেনে উঠে ভিড়ের মধ্যে অনেক এমন মানুষকে আমরা দেখি যাদেরকে দেখে না আমাদের খুব বিরক্তি লাগে, ভালো লাগে না, কোনো কারণ ছাড়াই, মানে আমরা অপছন্দ করছি, তাকে পছন্দ করছি না, তখন আমরা কি করি, তার থেকে সাইডে সরে যাই, গিয়ে অন্য জায়গায় দাঁড়াই। আবার কোনো মানুষকে দেখবেন বেশ ভালো লাগে, তখন আমরা কি করি, সেখানে দাঁড়ালেও কমফোর্টেবল বোধ করি। কিন্তু যদি কোনো মানুষকে আপনি হিংসে করেন না, তাহলে দেখবেন আপনি সর্বক্ষণ কারণে অকারণে আপনি এদিকে বলবেন আমার না ওকে একদম ভাল লাগে না, আমার ওকে একদম ভাল লাগে না, ওকে আমি দু চোখে দেখতে পাই না, ওকে আমার সহ্য হয় না, ওর ব্যবহার এমন, ওর চরিত্র এমন, ও এটা করেছে, ও সেটা করেছে, ও জানো না ওর ক্যাটাগরিটা কেমন, তুমি জানো না কি সাংঘাতিক ও। আসলে এত আলোচনা, এত সমালোচনা অপছন্দের মানুষকে নিয়ে তো করা যায় না, কারণ অপছন্দের মানুষের থেকে সবসময় দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। আর প্রতিটা মানুষ তাই করেও, যেটা আমাদের পছন্দ না। যেমন ধরুন আপনার যদি বেগুন খেতে ভালো না লাগে, আপনি কি বেগুনটাকে রান্না করবেন? আপনি তো সাইডে ফেলে দেবেন। কিন্তু আপনি রান্নাও করবেন, আবার আপনি এটা এরকম ওটা ওরকম সেটা সেরকম করবেন, সেটা তো হয় না, না? তো সেই জন্যই বলছি, যারা আপনার নামে সমালোচনা করে, আপনার নামে বাজে কথা রটায়, যারা আপনার নামে বাজে বলে মজা পায়, আপনার লাইফস্টাইল কী, আপনি কি বলছেন, কি করছেন, আপনি শাঁখা সিঁদুর পরলেন কি পরলেন না, আপনি ভালো জামা পরলেন কি পরলেন না, আপনি স্বামীর ঘরে থাকলেন কি থাকলেন না, সেগুলো নিয়ে যাদের মাথা ব্যথা আছে তারা আর যাই হোক আপনাকে অপছন্দ করে না, পছন্দই করে, কিন্তু হিংসে করে, কারণ তারা বরাবরই তো দাঁড়াতে পারে না। আসলে বরাবরিতে দাঁড়াতে গেলে না অনেকটা দম থাকতে হয়। ধরুন আমরা কাদেরকে হিংসে করি, আমরা যাদের সমকক্ষ নই, যাদেরকে আমরা চাইলেও তাদের মতো পারবো না, ঠিক তাদেরকেই কিন্তু হিংসে করি। আর অপছন্দ অনেককেই করি, সেটা কোনো কথা নেই, অপছন্দ যাকে ইচ্ছা তাকে করা যায়, কিন্তু যাকে অপছন্দ করা হয় তাকে নিয়ে কিন্তু কোনো সমালোচনা হয় না, তার সম্বন্ধে কেউ জানার আগ্রহটুকুই দেখায় না। কিন্তু জানার আগ্রহ আছে, জানানোর আগ্রহ আছে, আপনার পুরো লাইফস্টাইলটাও জানার তার আগ্রহ আছে এবং সেটাকে নিয়ে বিভিন্ন কুটকাচালি কমেন্ট করারও তার আগ্রহ আছে। তার মানেটা কি? তার মানে সে কিন্তু আপনাকে অপছন্দ করে না, আপনাকে সবসময় সে পছন্দই করে, কিন্তু হিংসে করে। তো এই হিংসুটে কুড়ি লোকগুলো না কখনো ভালো হতে পারে না, কখনো ভালো চায় না আপনার। এরা এমনই একটা প্রাণী, এরা আপনার সামনে এলে আপনাকে এমন ভাব দেখাবে যেন মনে হবে আপনি ছাড়া এদের জীবন অচল, মানে একদম I love you, I love you, I love you টাইপের।
কিন্তু তারপরে ঠিক আপনার পাশে দাঁড়িয়ে থেকেই কী করে আপনার ক্ষতি হবে, কী করে আপনাকে বাজে কমেন্ট করা যাবে, কী করে আপনার পেছনে কাটি মারা যাবে, সেটাই কিন্তু এরা ভাবে। কারণ এরা চায় আপনাকে আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখান থেকে টেনে নামাতে। আর টেনে নামাতে গেলে অপছন্দ করলে হয় না, হিংসে করতে হয়। সেই জন্য মানুষকে না আমি তো তাদেরকে বলি যারা অন্যকে হিংসে করো, হ্যাঁ, হিংসে নয়, চেষ্টা করো তোমারও হবে। তুমি যদি কোনো কারণে, সেটা তার ব্যক্তিত্বর কারণেই হোক, তার কথা সবাই শোনে সেই কারণেই হোক, বা সে সব জায়গায় সাবলীল সে কারণেই হোক, যে কারণেই হোক না কেন, চেষ্টা করো, তুমিও তার সেই জায়গাতে পৌঁছতে পারবে। তো সেই জন্য অন্যের পেছনে কাটি করা, অন্যকে হিংসা করা, অন্যের নামে কুৎসা রটানো, এগুলো আর যাই হোক ভদ্রতার পরিচয় নয়। তো না পছন্দ যদি না হয় সাইডে সরে যান, সাইডে সরে দাঁড়ান, ভালো লাগবে। দেখবেন পছন্দের এমন অনেক মানুষ আসবে। কিন্তু যদি পছন্দ না হয়, হিংসে মানে অপছন্দ বলে হিংসে করাটাকে একদম পাত্তা দেবেন না, ঠিক আছে?